আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল, আর ইদানিং তো প্রত্যেক দিনই বৃষ্টি হয়। তো বৃষ্টি হলে ভালো লাগে, একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, ভালো লাগে। রুমে চলে আসলাম। রুমে এসে রুমটাকে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। এখন আমি রান্না বসাবো। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই, আমি রুম গুছিয়ে যেতে যেতে চাঁদের সব খেলনা নিয়ে সোফার উপরে সব রেখে দিয়েছে আর কার্টুন দেখছে। তো ও কিন্তু সবগুলো খেলনা দিয়ে খেলে না, কিন্তু তারপরও এটা উপরে বিছিয়ে মানে ও কার্টুন দেখবে আর সবগুলো ওর সামনে রেখে দিবে, এটাই তার খেলা। তো আমি আগের যে কার্পেটটা ছিল ওইটা আমি উঠিয়ে এটা বিছিয়ে দিয়েছি, ওইটা অনেক ময়লা হয়ে গেছে, তো সেজন্য ওইটা তুলে দিয়েছি আর ওইটাকে ধুয়ে তারপর বিছাবো।
Soy, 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 soy,
আর এই কার্পেটটা আমি অন্য আরেকটা রুমে বিছিয়ে দিব।
soy, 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 soy,
তো চাঁদ কিন্তু আমার কোলে, আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও আমার সাথে সাথে কি জানি বলছিল।
soy, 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 soy.
তো যাই হোক, তো আমি রান্নাঘরে যাব।
Oh.
আমি অলরেডি সব কেটে রেখেছি, তারপর আমি ক্যামেরাটা অন করেছি। আর এই তো এখানে আমি ডালটাকে ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, ধনিয়া পাতা কেটেছি, পেঁয়াজও কেটে নিয়েছি। তারপর এখানে করলা ভাজি করব, করলা আর আলু কেটে নিয়েছি। আর এখানে রসুন কুচি করে নিয়েছি। আর এটা বাঁধাকপিও কেটে নিয়েছি। আর টমেটো একটু চাশনি করব, সেজন্য টমেটোটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন ডালটা বসিয়ে দেব, আর হচ্ছে এদিকে বাঁধাকপি ভাজিটা বসিয়ে দেব।
আর হ্যাঁ, এখন সর্বপ্রথম যেটা আমি এখন করব সেটা হচ্ছে আমি এখন চালটাকে ধুয়ে তারপর বসিয়ে দেব। ওহো, চালও তো শেষ হয়ে গেছে। এখন বস্তা থেকে আমি আগে চালটাকে ঢেলে নিব। তো আমি চাল এই কন্টেনারটার মধ্যেই রাখি। এই কন্টেনারে দুইটা প্যাকেট, মানে চালের দুই প্যাকেট এটার মধ্যে হয় আর কি। তো এখন আমি যেটা করব, চালটা ঢালার আগে আমি আগে কন্টেনারটা ভালো করে মুছে নিব, কারণ চাল যখন শেষ হয়ে যায় তখন নিচে ছোট ছোট কেরি পোকা থাকে অনেক সময় দেখা যায়। তো এই জন্য আমি সব সময় নতুন চালের প্যাকেট ঢালার আগে আমি কন্টেনারটা ভালো করে মুছে নিই। এই কন্টেনারটাতে দুই বস্তা ধরে। তো আমি যারা বাংলাদেশে থাকেন তারা আবার ভাবতে পারেন যে দুই বস্তা, বাংলাদেশের মতো আসলে ওরকম বস্তা পাওয়া যায় না এখানে। এখানে প্যাকেট হিসাবে, মানে একটা প্যাকেটে 10 কেজি থাকে চাল মেবি। তো আমি এটাকে বস্তাই বলে ফেলি, কারণ বাংলাদেশে তো বস্তাই বলতাম, সেজন্য এখনও বলে ফেলি। পুরনো সে অভ্যাসটা রয়ে গেছে, আমি প্যাকেট আসলে আমার বলতে মনেই থাকে না, তো সেজন্য আপনাদেরকে আমি বলে দিলাম আর কি।
তো এর মধ্যে চাঁদও চলে এসেছে। আর চাঁদের দেখেন, চাঁদের ওই যে স্টাইল, ও প্যানের এক সাইড ধরে রাখে, জানি না এটা কেমন স্টাইল ও শিখেছে। তো আমি এখন চালের ঢাকনাটা দিয়ে আমি এখন চালটাকে ধুয়ে বসিয়ে দেব। তো আর হ্যাঁ, আমি একটা কথা সবাইকে বলতে চাই, যেহেতু আমি নতুন নতুন ইউটিউবার, তো আমার ভুল ত্রুটি অনেক হয়ে থাকে, আর আমি অত সুন্দর করে ব্লগটাকে গুছিয়ে আপলোড দিতে পারি না, সো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি চেষ্টা করব আমি আরও ভালো করে ব্লগটাকে সাজিয়ে আপলোড করার। তো কাঁচামরিচ কাটি নাই, কাঁচামরিচ শেষ হয়ে গেছে। কাঁচামরিচের কথা বলতে ভুলে গিয়েছি। তো কাঁচামরিচ নিয়ে আসতে আসতে অনেক লেট হবে, সেজন্য আমি আজকে কাঁচামরিচ ছাড়াই রান্না করব, শুকনো মরিচ দিয়ে রান্না করব। তো দেখি কাঁচামরিচ কতক্ষণ লাগে আসতে। আমাকে তো বলেছে যে চলে আসবে, কিন্তু আসার কোনো নামগন্ধ নাই। তো আমি চুলাগুলো অন করে নিলাম। এখন আমি ডালটা আর হচ্ছে বাঁধাকপি ভাজিটা বসিয়ে দেব। তো যেহেতু আজকে ভাজি হবে, তো সেজন্য কাঁচামরিচ ছাড়া আমি শুকনো মরিচ দিয়ে কাজটা চালিয়ে নেব। আর কাঁচামরিচ তো আর এখন আসবে না, তো আর কি আর করার আছে। যাই হোক, আমি এই শুকনো মরিচটা ব্যবহার করব।
BeatByShahed.
এই তো আমার রান্না সব শেষ হয়ে গেছে, এখন এটাই বাকি রয়েছে। এটা রান্না করা হয়ে গেলে আমার রান্না শেষ আজকের মতো।
আমার রান্না কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এখানে ডাল রান্না করেছি, আর এদিকে করলা ভাজি, বাঁধাকপি আর টমেটোর যে চাশনি করেছি সেটাই। তো আজকে রান্না এগুলোই। আজকে আর মাছ বা কিছুই রান্না করা হয়নি, অন্য কিছু তরি তরকারি এগুলোই আজকে রান্না করেছি।
তো আপনাদের একটা মজার জিনিস দেখাই, এই যে এই মশারিটা দেখে অনেকেই চিনবেন, কারণ ছোট বাচ্চা যাদের আছে তারা এরকম মশারির ভেতরে কিন্তু বাচ্চাদের শুয়ে রাখে। তো আমিও চাঁদকে যখন ছোট ছিল চাঁদকেও আমি সেম এরকম মশারির ভিতরে চাঁদকেও রেখেছিলাম। তো এখানে এসে যে আমি যখন শপিংয়ে যাই তখন এটা দেখি, তো আমি ভাবলাম যে এত ছোট এটা দিয়ে কি করে, পরে লেখা দেখে বুঝতে পারলাম যে এটা খাবার ডাকে। তো আমি তো ঝুড়িওয়ালা ঢাকনা খুঁজছিলাম কিন্তু পাই নাই, তো সেজন্য এটা নিয়ে এসেছি।
তো রান্নার পরে আমি চুলাটাকেও মুছে নিলাম। এখন আমি রান্নাঘরটাকে ঝাড়ু দিয়ে দেব।
রান্না শেষ হওয়ার পর রাতের বেলা আমরা মার্কেটে এসেছি। চাঁদের বাবা খেতে এসেছিল, তারপর চাঁদের বাবার সাথে আমরা মার্কেটে চলে এসেছি। দোকানে দেখি যে দুইটা খরগোশের বাচ্চা। তো খরগোশের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, গাজর খাচ্ছে আর কত সুন্দর করে গাজর খাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগে খরগোশের বাচ্চা। কখনো পালি নাই, তো পালার ইচ্ছা আছে। আর খরগোশের বাচ্চা যেহেতু একদম পিওর হোয়াইট কালার, সেজন্য খুব বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।